শান্তি পাড়ায় অশান্তির কাজ। শান্তিপাড়ায় ঢুকতেই চোখে পড়ে ময়লার স্তূপ। নাটোরের গোপালপুর পৌরসভায় এক নম্বর ওয়ার্ডে অবস্থিত শান্তিপাড়া, এর ঠিক বিপরীতে সোনালী ব্যাংক অবস্থিত। গোপালপুর পৌর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, শান্তিপাড়ার ময়লার অশান্তি রোধ করে শান্তি ফিরিয়ে আনুক। এবং এলাকার জনগণকেও বলছি, এর কিছু দূরে কিন্তু বালুর মাঠ আছে, যেখানে ময়লা ফেলার জায়গা আছে, যে জায়গা থেকে পৌরসভার গাড়িতে ময়লা অপসারণের ব্যবস্থা করে। আমি এই এলাকার ছাত্র যুব সমাজকে বলবো, কারো আশা না করে সবাই সম্মিলিতভাবে ময়লা অপসারণের ব্যবস্থা করুক। আমি জানি এই এলাকার ছেলেরা অনেক জনকল্যাণমূলক কাজের সাথে সম্পৃক্ত। আমি অতীতেও দেখেছি তারা অনেক জনকল্যাণমূলক কাজ করেছে।